যাদের মিষ্টি খাবার পছন্দ তারা কিন্তু এই recipe টা তৈরি করে খেতে পারেন। প্রথমে নিয়ে নিচ্ছি এখানে ময়দা, সামান্য একটু লবণ আর কালিজিরা, আর এর সাথে তেল দিয়ে একটু মেখে নিয়ে এর ভিতরে এবার পানি দিয়ে দেবো। তারপর একটা ডো তৈরি করে নিব। ডোটা যেন সফট হয় সেজন্য ভালো করে মেখে নিতে হবে। এখন এই যে ডোটা করা হয়ে গেছে, এখন চুলায় তেল গরম করতে দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে একটা বড় রুটি বেলে নেব পাতলা করে। তারপর একটা রাউন্ড শেপের কিছু দিয়ে এভাবে গোল গোল করে কেটে তারপর সেই তেলে ভেজে নিব উল্টে পাল্টে দুপাশ। এটা কিন্তু হালকাও করতে পারেন, আবার একটু ডিপও ভাজতে পারেন। চুলায় একটা প্যান দিয়ে নিয়েছি, এর ভিতরে দিয়েছি তেল। এখানে ঘি দিয়েও ভেজে নিতে পারেন সুজিটা, আমি কিন্তু এখানে তেল ব্যবহার করেছি। তো ভালো করে এরপর ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব। এখন এই প্যানে আবার দিয়ে দিব দুধ। দুধটার ভিতরে আমি একটু পানি ব্যবহার করেছি, যার কারণে একটু পাতলা। আর কিছুটা অর্ধেকটা দুধ আমি রেখে দিয়েছি, এটা পরে ব্যবহার করব। এই যে এর ভিতরে কিন্তু একটু গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি যাতে টেস্টটা ভালো হয়। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, সামান্য একটু লবণও দিয়েছি। মিষ্টিটা দেখে তারপর চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর এভাবে সুজিটা ফুটে উঠলে হয়ে গেলে চেখে দেখে নামিয়ে নেবেন। এই যে আমি পরিবেশন করেছি, দেখুন খুব সুন্দর হয়েছে।